সুপ্রভাত প্রিয় বন্ধুরা, আমি এখন আছি হুগল নদীর সঙ্গে একটা লিঙ্ক পাঠানখালির দিকে গেছে, একটা ছোটো ভাড়ানি বা খাল বলতে পারেন। এই সকালে মর্নিং ওয়াকে হাঁটতে হাঁটতে এলাম নদী ধার বরাবর। কি সুন্দর দৃশ্য আপনারা না দেখলে বুঝতে পারবেন না। চারিদিকে কেমন নীরব প্রকৃতির সঙ্গে পুরো প্রত্যন্ত সুন্দরবনের ছোঁয়া। এত সুন্দর ভালো লাগে এই সুন্দরবন এলাকায় থাকতে, মানে এক নীরবতার সঙ্গে অদ্ভুত কোলাহল। এই যে সুইচ গেট ছেড়ে দিয়েছে, এই সুইচ গেট জল বার হচ্ছে। এখন নদীতে ভাটা আছে, ওই যে দূরে নদী ভাটা আছে, এই জল নিকাশি হচ্ছে। এ এক অদ্ভুত নীরবতার মাঝে ব্যস্ততা। Thank you বন্ধুগণ, আবারও জানাচ্ছি সুপ্রভাত। ভালো থাকবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন।